Good morning everyone. সকালের পাঁচটা বাজে। তো রোজ রোজ এরকমই বিরক্ত করে। সকাল পাঁচটা চারটার সময় যদি ঘুম ভাঙে কত বিরক্ত লাগে সারাটা দিন, তোমরা তো বুঝতেই পারছো। তো আমার মাঝে মধ্যে এরকম মানে সহ্য করতে হয়। তো উঠে পড়েছি, উঠে জানলাগুলো খুলে দিয়েছি। যদি না খুলি শব্দ করতেই থাকবে। তো খোলা থাকলে আসে, এসে বসে না। তো মানে যখন রোদ্রু উঠে পড়ে, মানুষ সব উঠে পড়ে, তখনও আসে না, কিন্তু যখন মানে সকালটা হয়, ভোরটা হতে হতেই ওরা চলে আসে। বাবার খিড়কিতে না হয়, আমার খিড়কিতে অনেক জোরে জোরে শব্দ করে। তো কিছু করার তো নেই, অনেক জোরে শব্দ করে দেখলে তো তো ওটাই আর কি করবো আর। তো উঠে পড়েছি। তো আজ আমি তোমাদের সাথে একটা চাটনি recipe শেয়ার করব। তোমরা দেখে তো বুঝতেই পারছো পুদিনার চাটনি খুব স্পেশাল করে, খুব টেস্টি করে পুদিনার চাটনি আজ আমি করব আমার স্টাইলে। তোমরা স্কিপ করো না, দেখে নাও। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাও ক্লিক করে নাও।
তো এই চাটনিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, তাই তোমরা ভালো করে দেখো লাস্ট পর্যন্ত আমি কিভাবে করছি। তো দেখে নিলে তোমাদের সহজ হবে। আর আমের দিনে আম দিয়ে এই চাটনিটা করলে বেশি ভালো হয়। এখন তো আম একদম ফুল হয়ে আছে, তাই আম তো পাবো না, তাই আমি তেঁতুল অ্যাড করছি। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে আমি চাটনিটা করব। দেখো বন্ধুরা, আমি পুদিনা চাটনিটা করে নিয়েছি। এই পুদিনা চাটনিতে আমি কি কি দিয়েছি তোমরা তো দেখেছোই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেঁতুল, নুন, তারপর পুদিনা পাতা। আমি কিন্তু জল অ্যাড করিনি, কারণ আমি তেঁতুল রস দিয়েছিলাম, তারপর আবার পুদিনা পাতা থেকেও বেরোবে রস, জল, তারপর আবার পেঁয়াজের রসটা তো বেরোবেই। তো সব কিছু মিশিয়ে খুব সুন্দর একটা প্যাক হয়ে যাবে, মানে পুদিনা চাটনি হয়ে যাবে। তো তোমরা জল অ্যাড করলে পাতলো হয়ে যাবে, তাই তোমরা জল অ্যাড করো না, খেতেও ভালো লাগবে না। তো এখন আমি বের করে নিব, ওই বাটিটাতে বের করে নিয়েছি যে বাটিতে আমি তেঁতুলের মানে রসটা করেছিলাম। তো এখন আমি ভালো করে বের করে নিয়ে তারপর বেশি করে সর্ষা তেল দিয়ে আমি পুদিনা চাটনিটা রেডি করে নিব। আর এই সর্ষের তেলটা তোমরা কিন্তু বেশি করে দিবে, তবেই কিন্তু খেতে একটা দারুণ টেস্ট আসবে, একটা ধাক হবে। তো কাচ্চিঘানি সর্ষের তেলটা দিলে বেশি ভালো হবে কিন্তু এই চাটনিতে। তো এই চাটনিটা তোমরা গরম ভাতের সাথে, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেয়ে দেখো, খুব টেস্টি হয় কিন্তু।
পুদিনার চাটনির উপরে পুদিনার পাতা দিয়েছি ফটো তোলার জন্য, খুব সুন্দর লাগে দেখতে উপর থেকে। তো দিদি এসেছিলো, দিদিকে বললাম আমি রান্না বাড়া করছি, সকালের খাবারটা আমাদের এখানে খেয়ে ফেলিস। দিদি বলতে এসেছিলো আমাদের এখানে মানে নাম কীর্তন হচ্ছে জগন্নাথ মন্দিরে, তো যাবি নাকি? আমি বললাম ঠিক আছে সন্ধ্যার সময় যাব। তো সবাই মিলে সন্ধ্যার সময় যাব, ওটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তো কেমন মহানাম হয় তোমরা দেখলে বুঝতে পারবে লাস্ট পর্যন্ত। আর কি কি রান্না করেছিলাম তো ওটা তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে বলে দিচ্ছি। তো মুসুর ডাল করছিলাম সাজনা দিয়ে, এখন কচি কচি সাজনা ডালে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ডাল বানিয়েছি মুসুর ডাল সাজনা দিয়ে, তারপর বেগুন ভাজা আর সব কিছু সবজি অল্প অল্প করে দিয়ে মটর, আলু, বিন, বেগুন সব কিছু দিয়ে একটা ভাজি করেছি। ওটাও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে দিচ্ছি, মানে ফুল recipe আর শেয়ার করিনি, ওগুলো আর কি recipe শেয়ার করব, তাই অল্প অল্প করে ভিডিওটা করে নিয়েছি ব্লগের জন্য। রান্না বাড়া করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। দিদি আর ভাগনা চলে গেছে জেঠিমণিদের ঘরে। তারপর আমি বাইরে বসে আছিলাম, হঠাৎ করে আমার এই ছোটো বগুড়ি গাছটার উপরে নজর যায়। তো তোমাদের তো দেখিয়েছিলাম এই গাছটাতেও কয়েকটা বগুড়ি লেগেছিল, তো এটা লাস্ট বগুড়ি দু একটা আছে। তো এখানে দুটো বগুড়ি হয়ে আছে, মানে ছিল তো অনেকগুলো, সবাই খেয়েছে একটা দুটো করে। তো এখন লাস্ট দুটো বগুড়ি আছে, একটা কাঁচা হয়ে আছে আর একটা পেকে গেছে, পুরো লাল টুকটুকা, তাই চোখে পড়েছে। তো আমি ভাবলাম যে এই বগুড়িটা খেয়ে দেখি অনেক টেস্টি হবে।
কারণ কাঁচা থাকতে একটা খেয়েছিলাম, তারপর না অনেক উঁচু, আমি তো মানে ধরতেই পারছিলাম না। তারপর ভাই লম্বা ছিল, ভাইকে বললাম দে তো পেরে। ভাই বলছে তিনটে বগড়ি আছে, দুটো পাকা একটা কাঁচো। তো বলছে ওই একটা খাবে, আমি একটা খাবো। আমি বলছি পাকাটা একদম লাল টুকটুকোটা আমাকেই দিতে হবে। তো ওই লাল টুকটুকোটা আমাকেই দিয়েছে আর কাঁচাটা ওই নিয়েছে। তো এই দেখো বগড়িটা খুব সুন্দর দেখতে, দেখি তো মনে হচ্ছে না তোমাদের জিভে জল চলে এসেছে। মিষ্টি অনেক আর অনেক সুন্দর একটা গন্ধ বগড়িটাতে। কিন্তু সব কথা বাদ, বগড়িটার ভিতরে পুক হয়ে আছে। তো যে এক কামড় দিয়েছি পুকে ভরা ভিতরটা। তো আমাদের বগড়ি বগড়িগুলোতে যে আরেকটা গাছ আছে ওটাতে কিন্তু বগড়িতে পুক হয় না, কাঁচা বগড়িতে। কিন্তু এই গাছটাতে পুক হলো কেন ওটাই বুঝতে পারছি না। কাঁচাগুলোতে পুক হয়নি, পাকাটাতেই পুক হয়ে আছে পুরো। তো যাই হোক, তারপর সন্ধ্যা হলো, ভাই আমি মা সবাই রেডি হচ্ছি নাম কীর্তনে যাওয়ার জন্য। দিদিও রেডি হয়ে কল করছে, রাস্তা বেরিয়ে আসলো। তো আমরা এখন নাম কীর্তনে যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
উঠি নামে নামে এ মহন্ত সকলে এ বহি নামে।
সামনে থেকে নমস্কার দিয়ে নাই।
শংকৰদেৱ।
শংকৰদেৱে
ধীৰে ধীৰে
বৈকুণ্ঠৰ পৰা।
ফাকু খেলে যদুৰা। ফাকু খেলে ফাকু খেলে নন্দৰ। গোপীৰ সঙ্গে ফাকু খেলে যদুৰাই। এই অয়ন্তৰে।